যুব বিশ্বকাপ মানেই আর্জেন্টিনার জয়। নব্বই দশকে এটা নিয়মই হয়ে গিয়েছিল। কিন্তু ছোটদের বিশ্বকাপের সবচেয়ে সফল দল আর্জেন্টিনা দু হাজার সাতের পর আর জেতেনি বিশ্বকাপ। এবার আরেকজন আর্জেন্টিনাকে স্বপ্ন দেখাচ্ছেন সেই শিরোপার। মনে করা হচ্ছে ছোটদের পাশাপাশি একদিন বড়দেরও দায়িত্ব নিতে পারেন তিনি। আর্জেন্টিনা যুব বিশ্বকাপে সবচেয়ে বড় মাস্টারমাইন্ড দিয়েগো প্লাসেন্তে। অথচ এই প্লাসেন্তেই একসময় আঠাশ দিন বন্দী ছিলেন জার্মানির কারাগারে। প্লাসেন্তের জন্ম উনিশশো সাতাত্তর সালের চব্বিশ এপ্রিল বুয়েনোস আইরেসে। এই লেফট ব্যাক খেলোয়াড়ি জীবনে খেলেছেন সেল্তা ভিগো, লেভারকুসেনের মতো ক্লাবে। দু চ্যাম্পিয়ন্স লিগে লেভারকুসেনের হয়ে ফাইনালেও গিয়েছিলেন, তবে জিততে পারেননি। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তিনি খেলেছেন বাইশটি ম্যাচ। খেলোয়াড়ি জীবনে তার সবচেয়ে বড় সাফল্য বোধহয় উনিশশো সাতানব্বই সালের মালয়েশিয়ায় যুব বিশ্বকাপ জয়। জোসে পেকারম্যানের অধীনে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়, প্লাসেন্তে ছিলেন সেই দলের অন্যতম সদস্য। সেই দলে ছিলেন রিকেলমে আইমারদের মতো ফুটবলার, আর ছিলেন বর্তমান আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনিও। দু হাজার চোদ্দ সালে আর্জেন্টিনোস জুনিয়র্স ক্লাবের সহকারী হয়ে কোচিংয়ে নাম লেখান প্লাসেন্তে। এরপর আর্জেন্টিনার অনূর্ধ্ব পনেরো দলের দায়িত্ব পালন করেন দীর্ঘ আট বছর। পরে যোগ দেন অনূর্ধ্ব সতেরো দলে। গত বছর হাভিয়ের মাসচেরানোর বিদায়ের পর অনূর্ধ্ব বিশ দলের দায়িত্ব নেন প্লাসেন্তে। প্লাসেন্তের দর্শন ছিল সবসময় আক্রমণাত্মক, গতিময় ফুটবল খেলার। মাসচেরানোর সময় যেই দলটা গোল করতে ভুগছিল, তারা এই বিশ্বকাপে গোল করেছে পনেরোটি। চিলিতে এবারের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে প্রথম ম্যাচেই কিউবাকে তিন গোল দেয় আর্জেন্টিনা। পরের ম্যাচে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দেওয়ার পর গ্রুপের শেষ ম্যাচে হারায় ইতালিকে। শেষ ষোলোতে নাইজেরিয়াকে চার গোলে বিধ্বস্ত করার পর কোয়ার্টারে মেক্সিকোর বাধা পার হয় আর্জেন্টিনা, আর সেমিতে কলম্বিয়াকে হারিয়ে পা রাখে ফাইনালে। একটা ম্যাচে অতিরিক্ত সময় বা টাইব্রেকারে যেতে হয়নি আর্জেন্টিনাকে। প্লাসেন্টের দলের বদলে যাওয়ার শুরুটা এই বছরের ভেনেজুয়েলায় হয়ে যাওয়া দক্ষিণ আমেরিকান যুব চ্যাম্পিয়নশিপেও, যেখানে অবশ্য আর্জেন্টিনা হয়েছে রানার আপ। প্লাসেন্তে আসার পর প্রথম কাজটাই ছিল দলকে পরিবার বানানো। তার মতে ফুটবল শুধু ট্যাকটিক্স না, এটা একটা সম্পর্ক। তাই প্রতিদিনের ট্রেনিংয়ে তিনি এমন এক পরিবেশ বানিয়েছেন যেখানে ভুল করলে বকাঝকা নেই, আছে বোঝানো। যেখানে প্রতিযোগিতা আছে কিন্তু হিংসা নেই। তিনি খেলোয়াড়দের বলেন, তোমরা মেসির মতো হওয়ার চেষ্টা করো না, তোমাদের নিজের গল্প লেখো। এই মানসিকতা থেকেই আসলে বদলে যাচ্ছে দল। তবে প্লাসেন্তেরই মানসিকতা এসেছে তার হার না মানা মনোভাব থেকে, যেটার উৎস জীবনের একটা বড় ধাক্কা। দু হাজার তেরো সালে জার্মান পুলিশ হঠাৎই আটক করে তাকে। অভিযোগ, লেভারকুসেনের হয়ে খেলার সময় তিনি বড় অঙ্কের কর ফাঁকি দেন। আঠাশ দিন তিনি আটকে ছিলেন কারাগারে। এর মধ্যে তার আইনজীবীরা আদালতকে বোঝাতে সমর্থ হন তার ইচ্ছাকৃতভাবে কর ফাঁকির কোনো উদ্দেশ্য ছিল না। পরে ছাড়া পেয়ে আর্জেন্টিনায় ফেরত যেতে পারেন তিনি।
প্লাসেন্টের এই দলে ম্যাচ বদলে দেওয়ার মতো খেলোয়াড় আছে অনেক। জিয়ান লুকা প্রেস্টিয়ানি নামটা বলতে হবে সবার আগে। বেনফিকার হয়ে নাম লেখানো এই প্লেমেকার এর মধ্যেই করেছেন দারুণ অ্যাসিস্ট। সেমিফাইনালে গোল করে নায়ক বনে গিয়েছিলেন মাতেও সিলভেট্টি। বায়ার লেভারকুসেন ফরওয়ার্ড আলেহো সার্কো এর মধ্যেই করে ফেলেছেন চার গোল। আর ভেলেস সার্সফিল্ডের স্ট্রাইকার মাহের কারিজো এই দলের গোলের বড় ভরসা, যাকে মনে করা হচ্ছে বাতিস্তুতা ক্রেসপোদের উত্তরসূরি। বলতে হবে সেমিতে একাধিক সেভ করা গোলরক্ষক সান্তিয়ানো বার্বির কথাও। সব মিলিয়ে এই দলটা প্রস্তুত বড় কিছু করার জন্য। আর দলের ছায়া হয়ে থাকা প্লাসেন্তে চাইবেন খেলোয়াড় হিসেবে যেটা পেয়েছিলেন, কোচ হিসেবেও সেই বিশ্বকাপটা আরেকবার তুলে ধরতে।